রহিম। প্রিয় শিক্ষার্থী, আবারও চলে আসলাম তোমাদের অনলাইন ক্লাসে। আমি মোহাম্মদ MAHMUDULLA RIAD. দেখো, আমরা আজকে রসায়নের চতুর্থ অধ্যায়, এসএসসি রসায়নের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আমাদের টপিক্সের নাম পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, সাইজ অফ অ্যাটম বা অ্যাটমিক রেডিয়াস। পরমাণুর আকার, পরমাণুর আকার বা পর্যায়বৃত্ত ধর্মে দুটা দিক থাকে, একটা হচ্ছে পর্যায়বৃত্ত বা পর্যায়, আর একটা হলো গ্রুপ ভিত্তিক। তাহলে আমরা দেখব যে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি ঘটনা ঘটবে এবং একই গ্রুপের উপর থেকে নিচে নামলে কীরকম ঘটনা ঘটবে, এগুলো আমরা নিয়ে আলোচনা করব। তো চলো টপিকসে ফিরে যাই। তাহলে আমি কিছু মৌলের রাখছি, দেখো এখানে পর্যায় আছে, এখানে গ্রুপের কথা বলা আছে। তাহলে আমরা পর্যায়বৃত্ত যে ধর্ম, আমাদের পর্যায়বৃত্ত ধর্ম, পর্যায়বৃত্ত ধর্ম কি? পর্যায় সারণীর একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কিছু ঘটনা ঘটবে। কি হয়? তাহলে এক একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে, এটা বাম, এখান থেকে আমরা ডানে দিকে যাব, তাহলে বাম থেকে ডানে গেলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু স্তর সংখ্যা বা অরবিট সংখ্যা বৃদ্ধি পায় না। আচ্ছা, তাহলে কি হলো? পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায় কিন্তু স্তর সংখ্যা বৃদ্ধি পায় না, অরবিট সংখ্যা বৃদ্ধি পায় না। ফলে একই স্তরে ইলেকট্রন যোগ হতে থাকে। তো ইলেকট্রন যদি একই স্তরে যোগ হয় তাহলে নিউক্লিয়াসে প্রোটনও যোগ হবে। এক্ষেত্রে কি ঘটবে? ফলে নিউক্লিয়াসের মধ্যে এবং বাহির শেলের ইলেকট্রন, যেহেতু একই স্তরে ইলেকট্রন যোগ হচ্ছে, আকর্ষণটা বেশি হবে। বেশি হওয়ার ফলে আকার বা ব্যাসার্ধ সংকুচিত বা হ্রাস হবে বা হ্রাস পাবে। ঠিক এর বিপরীত যদি আমরা গ্রুপের কথা চিন্তা করি, একই গ্রুপের উপর থেকে যত নিচের দিকে নামবা বা নিচের দিকে যাওয়া যায়, পারমাণবিক সংখ্যা বাড়বে, তার সাথে সাথে স্তর সংখ্যাটাও বৃদ্ধি পাবে। তাহলে ফলে নতুন নতুন স্তরে ইলেকট্রনগুলো যোগ হবে। এই জন্য নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের যে আকর্ষণ এটা অনেকটা কম হয়, এই জন্য ব্যাসার্ধ বা আকার যেটাই বলি আমরা সেটা হলো বড় হয়। তাহলে আমরা শিখলাম বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বা আকার আকর্ষণ বেশি হওয়ার কারণে হ্রাস পায় এবং উপর থেকে নিচে নামলে আকার বা ব্যাসার্ধ বৃদ্ধি পায়। চলো আমরা একটু ব্যাখ্যা করে বুঝি। তাহলে আমরা পর্যায়বৃত্ত ধর্মে প্রথমে আমরা পর্যায় লিখলাম, খেয়াল করো এখানে আছে লিথিয়াম, বেরিলিয়াম, অক্সিজেন, আর একটা আছে এ ফ্লোরিন। চারটে আমাদের মৌল দেওয়া আছে। এই চারটে মৌল কোনটির আকার আমরা ছোট বা কোনটির আকার বড়, এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো, লিথিয়াম, বেরিলিয়াম, অক্সিজেন এবং ফ্লোরিন এগুলো একই পর্যায়ের মৌল। কোন পর্যায়ের মৌল? দ্বিতীয় পর্যায়ের মৌল। কিভাবে বুঝলাম? আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখব। চলো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করি। এল I lithium প্রথম শক্তি স্তরে যেন দুইটা হয়। আচ্ছা, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, তিন রাখলাম তিন, এটা চার, অক্সিজেনের আট, ফ্লোরিনের নয়। আচ্ছা, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা দেখো, তাহলে তিন, আমরা একটা ইলেকট্রন দিব, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, ইলেকট্রন আমাদের হয়ে গেছে। আচ্ছা, এখন আসো আমরা কি বলছিলাম যে একই পর্যায়ে বাম থেকে যত ডানে যাওয়া যাবে পারমাণবিক সংখ্যা তত বাড়বে, কিন্তু স্তর সংখ্যা বা অরবিট সংখ্যা বাড়বে না। তাহলে দেখো আমরা এটা করলাম তিন, এরপরে করব বেরিলিয়ামের। দেখো প্রথম শক্তি স্তরে আমরা দিলাম দুইটা, দ্বিতীয় শক্তি স্তর বেরিলিয়ামের চার, এখানে অবশ্যই তাহলে আমরা চারটে করে দেবো, দুই আর দুই চার, এই তাহলে এক দুই তিন চার, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। তাহলে দেখো পারমাণবিক সংখ্যা বাড়তিছে, স্তর সংখ্যা এখানে আছে দুইটা, এখানেও দুইটা, স্তর সংখ্যা বাড়ছে না, ফলে একই স্তরে ইলেকট্রন যোগ হচ্ছে। এখানে ছিল একটা, এখানে ওই স্তরেই দুইটা হয়েছে। এখন আমরা অক্সিজেনের ক্ষেত্রে দেখব। দেখো অক্সিজেন, এখানে অক্সিজেনটা দেখি। আচ্ছা, প্রথম শক্তি স্তরে দুইটা, পরবর্তী শক্তি স্তরে আমরা দিতে পারবো আটটা। আমরা জানি যে প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন হয়, পরবর্তী শক্তি স্তরে আটটা, তারপরে শক্তি স্তরে আঠারোটা, পরে বত্রিশটা। এখানে N, N equal to one two three ইত্যাদি। এন এর মান ওয়ান হলে প্রথম শক্তি স্তর, টু হলে দ্বিতীয় শক্তি স্তর, থ্রি হলে তৃতীয় শক্তি স্তর, এরকম করে ক্রমান্বয়ে হয়, এটা তোমরা জানো। আচ্ছা, তাহলে আমরা এখানে ইলেকট্রন দিব দুই চার ছয়, ছয়টা, তাহলে এক দুই ছয়টা আর দুই আটটা, তাহলে অক্সিজেন পারমাণবিক সংখ্যা আট, আমাদের ইলেকট্রন বিন্যাস হয়েছে। এখন আমরা ফ্লোরিন করবো। এখানে দেখো ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয়, এই স্তরে আমরা সাতটা দিতে পারবো, আটটা দিতে পারবো, আমাদের সাতটা হয়েছে সাত, প্রথম স্তরে দুইটাই নয়টা। তাহলে খেয়াল করো পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাইছে, তার সাথে সাথে কি বাড়ছে?
স্তর সংখ্যা কিন্তু বাড়ে নাই, স্তর সংখ্যা একই স্তরে ইলেকট্রন যোগ হয়েছে। লিথিয়ামে চার, পাঁচ, আট, নয় ছিল, আমরা লিথিয়াম ইলেকট্রন বিন্যাস করলাম, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস, বেরিলিয়ামের, অক্সিজেন এবং ফ্লোরিনের। আমরা বলছিলাম যে একই পর্যায়ের বা একই পর্যায়ের বাম থেকে যত ডান দিকে যাওয়া যায় পারমাণবিক সংখ্যা তত বাড়ে, ফলে স্তর সংখ্যা বৃদ্ধি পায় না। এই জন্য একই স্তরে ইলেকট্রন যোগ হতে থাকে। ইলেকট্রন একই স্তরে যোগ হওয়ার কারণে নিউক্লিয়াসে প্রোটনও বৃদ্ধি পায়, এর ফলে আকর্ষণটা তীব্র হয়। আকর্ষণ বেশি হওয়ার কারণে আকার বা ব্যাসার্ধ ছোট হয় বা সংকুচিত হয়। এই জন্য এই লিথিয়াম, বেরিলিয়াম, অক্সিজেন, ফ্লোরিনের মৌলগুলোর মধ্যে আকার ছোট বা ব্যাসার্ধ ছোট হচ্ছে ফ্লোরিনের, ফ্লোরিনের ব্যাসার্ধ ছোট। যদি আমরা ক্রম করে লিখতে চাই আকারের ক্রম, তাহলে বড় কার অবশ্যই লিথিয়ামের সবচেয়ে বড় হবে। তাহলে লিথিয়ামের আকার বড়, মানে বামে থাকলে বড় হবে, ডান দিকে গেলে আকার ছোট পাবে বা হ্রাস পাবে। তারপরে বেরিলিয়ামের, লিথিয়ামের আকার বড় এটা, তারপরে আমরা কি করব অক্সিজেন, ফ্লোরিন। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা পর্যায়িক ধর্ম প্রথমে পর্যায়ে আমরা দেখলাম যে এটা পর্যায়বৃত্ত ধর্মের একই পর্যায়ে বাম থেকে যত ডানে যাওয়া যায়, আমরা এটা কি কি বুঝলাম যে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায় কিন্তু স্তর সংখ্যা বৃদ্ধি পায় না, ফলে একই স্তরে ইলেকট্রন যোগ হয়। একই স্তরে ইলেকট্রন যোগ হওয়ার কারণে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যাও বৃদ্ধি পায়, ফলে আকর্ষণ তীব্র হয়। কার আকর্ষণ? নিউক্লিয়াস এবং বাহির শেলের ইলেকট্রনের, এই জন্য আকার বা ব্যাসার্ধ হ্রাস পায়। তাহলে আমরা পর্যায়ভিত্তিক ধর্ম শিখলাম, একই পর্যায়ে গেলে আকার হ্রাস পাবে। এবার একটু গ্রুপ ভিত্তিক শিখি চলো। এটা আমাদের গ্রুপ ভিত্তিক। দেখো এখানে আছে, গ্রুপে আছে ফ্লোরিন এবং এটা আছে ক্লোরিন। ফ্লোরিনের হচ্ছে নাইন, এটা হলো সেভেন্টিন, সতেরো। আচ্ছা, এখানে আমরা এটা কত নম্বর গ্রুপ? এটা হলো হ্যালোজেন বা সতেরো নম্বর গ্রুপের মৌল, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ইত্যাদি। এটা খণ্ডচিত্র দেওয়া আছে। তাহলে বলছিলাম যে একই গ্রুপের উপর থেকে যতই নিচের দিকে যাওয়া যাবে পারমাণবিক সংখ্যা বাড়বে এবং স্তর সংখ্যাও বৃদ্ধি পাবে, ফলে ভিন্ন ভিন্ন স্তরে বা নতুন নতুন স্তরে ইলেকট্রন যোগ হতে থাকবে, এজন্য আকার বা ব্যাসার্ধ বৃদ্ধি পাবে, আকর্ষণ শক্তি ততটা হবে না। এখন আমরা খেয়াল করে দেখবো, দেখো আমরা ইলেকট্রন বিন্যাস করি, প্রথম শক্তি স্তরে দুইটা, তারপরে হবে আটটা, কিন্তু আমাদের এখানে নয়টা হতে যা লাগে তাই দেব, এই ছয়টা, এই সাতটা। এখন আমরা ফ্লোরিনের করলাম, এখানে ক্লোরিনের করব। প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তরে এখানে আটটায় রাখবে, তৃতীয় শক্তি স্তরে সাতটা করি।
সাত। দেখো এখানে গ্রুপ ভিত্তিক খেয়াল করতেছো যে আমরা পারমাণবিক সংখ্যা বাড়ছে নয় সতেরো, নয় সতেরো, কিন্তু পারমাণবিক সংখ্যা বৃদ্ধির পাশাপাশি কি বাড়ছে? একটা অরবিট সংখ্যাও কিন্তু বেড়ে গেছে। তাহলে অরবিট সংখ্যা কি দেখো এখানে একটা দুইটা ছিল, এখানে হচ্ছে কয়টা? তিনটে। এই জন্য আকর্ষণ শক্তি নিউক্লিয়াস থেকে এর দূরত্বটা বেড়ে গেছে, এই জন্য আকর্ষণ শক্তি কম হয়, যার কারণে আকার বা ব্যাসার্ধ বড় হয়। এই জন্য গ্রুপ ভিত্তিক আমরা শিখলাম যে একই গ্রুপের উপর থেকে নিচে নামলে আকার বৃদ্ধি পাবে। তাহলে এখানে আকার কার বড়? অবশ্যই ক্লোরিনের আকার ফ্লোরিনের চেয়ে বড়। আশা করি তোমরা এই সাইজ অফ অ্যাটম বা অ্যাটমিক রেডিয়াস, আমরা পারমাণবিক আকার বা ব্যাসার্ধ সংক্রান্ত মোটামুটি তোমরা ভালো বুঝতে পেরেছো। আমরা অন্য দিনে বা অন্য কোনো সময়ে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো।